আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে কলম অর্পণ করব বলে শাহবাগের দিকে রওনা দিয়েছিলাম।
সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দেশের নেতৃবৃন্দ ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন এবং হুইল চেয়ারে বসে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের হাতে কি অস্ত্র ছিল? আমরা কি ইট পাটকেল নিয়ে গিয়েছিলাম? আমরা নিয়ে গিয়েছিলাম আমাদের হাতিয়ার কলম। সেই কলম অর্পণ করতে যাব, তখনই সেই ডিএমপির কমিশনার মাসুদ সাহেব আমাদের উপর বর্বরিত হামলা চালিয়েছেন।
ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী বন্ধুগণ আমার, দেশের আমাদের দেশের বন্ধুরা হাসপাতালে অসুস্থ অবস্থায় শুয়ে আছে, ওনাদের সুস্থতা কামনা করছি।
এট এ টাইম ওনারা গ্রেনেড চালিয়েছেন, টিয়ার সেল ছেড়েছেন, গরম পানি যে পানি নিক্ষেপ করেছেন, লাঠি চার্জ করেছেন, যেগুলো আমরা শুনেছি সেই পাকিস্তানি বর্বরতায়।
বন্ধুরা আমার, এখন পর্যন্ত রক্তবিহীন আমাদের বাংলাদেশের কোনো কিছু অর্জন হয় নাই। বাংলাদেশে রক্ত নিয়েছি, একাত্তরে রক্ত নিয়েছি, চব্বিশে রক্ত নিয়েছি, পঁচিশে এসে আপনার শিক্ষকরা রক্ত কোনো বাকুড়াই ফেলে দিয়েছি।
আজ বৈষম্যের নতুন বাংলাদেশে এখন বৈষম্যের আকৃতি দেখলাম। হ্যাঁ, আমি ব্যথা পেয়েছি, আমাকে লাঠি চার্জের আওতায় নেওয়া হয়েছে।
আমি রক্ত দিতে প্রস্তুত আছি, আপনারা রক্ত দিতে প্রস্তুত আছেন কিনা?
আমরা যখন দৌড়ে যাচ্ছিলাম তখনও পুলিশ আমাদের উপর হামলা করেছে। কি পুরুষ কি নারী কোনো দিকেই খেয়াল করে নাই। আমার বোনের গায়ে রক্ত ঝরেছে, আমার গায়ে রক্ত ঝরেছে, আমার ভাইদের পা আলগা হয়ে গেছে, আমার নেতাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে।
সকলেই থাকবে আশা করি আমি বলছি। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল শিক্ষক ভাইরা পাঁচ মিনিটের জন্য সবাই সামনে আসুন।
আর গত সারা রাত অনশন অবস্থায় মাহবুব ভাই ওখানে আছে, লিপি হাসপাতালে ছটফট করছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
সকল শিক্ষক ভাইরা পাঁচ মিনিটের জন্য সামনে আসুন।
আমিও যদি হাসপাতালে শুয়ে থাকি তাহলে আমার এই ভাইদের নেতৃত্ব দিবে কে?
মিডিয়া কভার হবে, মিডিয়া মিডিয়া কভার জন্য হবে।
তাই আমি আবার এখানে এসেছি।
আমাদের লক্ষ লক্ষ শিক্ষক
আপনাদের কাছে অনুরোধ মিডিয়ার ভাইয়েরা, আপনারা প্রচার করুন। আপনারা যেখানে এসেছেন শিক্ষা নিয়েছেন আমাদের মতো প্রাথমিক শিক্ষক থেকে।
পাঁচ মিনিটের জন্য সবাই মাঠে আসুন।
আমাদের যে সচিবেরা আছে ওনারাও শিক্ষা নিয়েছেন এই প্রাইমারি শিক্ষক থেকে।
পাঁচ মিনিটের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই সামনে থাকবেন না।
আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, ওই যে ড্রাইভার, সচিবদের ড্রাইভার, তার বেতনও দশম গ্রেড দেওয়া হয়েছে, আমাদেরকে দেওয়া হচ্ছে না।
আমাদের এখন প্রধান দাবি হচ্ছে দশম গ্রেড। আমরা তেরোতম গ্রেডে অবস্থান করছি, এটা শিক্ষকদের জন্য অবশ্যই লজ্জাজনক। তাই আমরা দশম গ্রেড এর জন্য আমরা শহীদ মিনারে অবস্থান করছি। আপনারা অবগত আছেন যে আমরা গত দুই দিন ধরে শহীদ মিনারে অবস্থান করছি। গতকালকে শিক্ষকদের উপরে তীব্র হামলা হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ। আমাদের কর্মসূচি গত গতকালকে থেকেই শুরু হয়েছে, গতকাল সকাল থেকে শুরু হয়েছে, এখনো চলমান এবং চলবে। আমাদের কর্মসূচি দশম গ্রেড না দেওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে ইনশাল্লাহ।